কালের যাত্রায় বদলেছে এই বাংলার শাসক, কিন্তু বদলায়নি বাংলার সৌন্দর্যের গরিমা। প্রকৃতিতে ৬ ঋতু এসেছে, শোক পরিতাপে, হাসি আনন্দে। কখনো রক্তিম শিমুলে, কদম ফুলে, আবার কখনো বা শুভ্র কাশফুলের বেশে। ক্ষমতার রদবদলে কি বা আসে যায় তাদের? এবারে শরতে নতুন কি বার্তা আনলো kashful? শেখ জালালের ক্যামেরায় কাশফুলের সেই গল্প বলেছেন প্রমা চৌধুরী।
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপারে পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। একদিকে পালাবদল শেষ হলো, অন্যদিকে শুভ্রার কপালে ঠিকরে পড়ছে আলো। নরম স্পর্শে মৃদু দোলে আবার এসেছে kashful বাংলার কোলে। বদলে গেছে এর মাঝে কত কি, এসেছে সে প্রশান্তি নিয়ে। বাংলার মাটিতে অস্থিরতার অবসান হয়েছে কিছুটা, অন্যদিকে সবুজের বুকে আনমনে কাশ চোখ জুড়াচ্ছে নগরবাসীর।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সব ছেড়ে শান্তি খুঁজে বেড়ানো রমণীর মনও যেন সাদা রঙের স্বপ্ন বুনে চলছে।
প্রতি বছর মেইনলি আমরা এই সময়টুকুর জন্য অপেক্ষা করি। যত গরম হোক, রোদ হোক, আমরা শাড়ি পরে আসি।
নৌকাতে ঘুরতেছি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো ভাল লাগছে, kashful দেখতে আসছি।
আকাশটি নীল, এই জন্য আমি আকাশ শাড়ি পরেছি।
সূর্যকে ছাপিয়ে মেঘের দুরন্ত ছুট, বাংলার ঋতুতে শরতের পালা, এবার শান্তি নামুক।
যে কাশফুলের গুড়িগুলো স্বাধীনভাবে উড়ছে, তেমন আমরাও চলাফেরা করছি স্বাধীনভাবে, কোনো ভয় নেই।
রোদ অনেক, তারপরও kashful দেখে মনটা শান্তি হয়ে যাচ্ছে।
বিকেলে সূর্যের রক্তিম আভায় কাশ সাজে সোনা বরণে, শাড়িতে রমণীদের আনন্দ হয় দ্বিগুণ।
একদিকে যেরকম সাদা kashful, আরেকদিকে সূর্যের যে লাল আভাটা, এই দুটার মিশ্রণ যে সুন্দর একটা রং হয়েছে, ওটা দেখতে এখানে আসা।
kashful খুব স্বল্প সময়ের জন্য থাকে, এই জন্য খুব চট করে শাড়ি পরে চলে এসেছি ফ্রেন্ডদের সাথে।
দুর্গার আগমনী ধ্বনি ওই শোনা যায় জলাধরের কাশে আর ললনার লাল টিপে।
kashful শুধু শরতের আমেজে আনে না, একটা উৎসবের আমেজও আনে। এই যে kashful আসার সাথে সাথে দুর্গা আবর্তনের একটা ব্যাপার আছে। দিন শেষে ক্লান্তি দূর করতে আসলে সানসেট দেখতে আসা এবং kashful দেখলে আসলে সেই ক্লান্তিটা দূর হয়।
অতীত গিয়াছে অতীতে মিলায়ে সম্মুখে মহাভবিষ্যৎ, সম্ভাবনার গল্প শুভ্রতায় বুনছে কাশফুলেরা। মুছে গেছে সকল গ্লানি, ফুলে ফুলে চলছে এই প্রতিধ্বনি নতুন বাংলা গড়বার। Proma Chowdhury, News24, Dhaka.